আসসালামু আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে আসলাম। দেখেন, লাউয়ের সিল্কা দিয়ে আমি ভর্তা করব। আমি লাউয়ের সিল্কাগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এদিকে আমি মরিচ, কাঁচা মরিচ, শুকনো মরিচ একসাথে ভেজে নিয়েছি। এখন আমি পেঁয়াজগুলো ভেজে নেব। যে রসুন দিয়ে দিব, রসুনগুলো আমি ভাজবো। এখন আমার পেঁয়াজ রসুনগুলো আমি ভাজা হয়ে গেছে, আমি এখন নামাই ফেলবো। আমি লাউয়ের খোসাগুলো দিয়ে দিলাম। এখন আমি অল্প তেলের মধ্যে এগুলো আমি ভেজে নেব। দিয়ে দিব আমি একটু লবণ, আমি উল্টিয়ে পাল্টিয়ে লাউয়ের খোসাগুলো ভেজে নেব। ভেজে নিয়ে আমি এরপরে একটা মাছের পিস দিব। মাছের পিস দিয়ে আমি ভর্তাটা করব। দেখেন আমার লাউয়ের ছিলকাগুলো এরকম করে আমি ভাজা ভাজা করে নিয়েছি। এখন আমি মাছের পিসটা ভেজে নিচ্ছি। আমি মাছের পিসটা পাটা বেশি দিব। আমি একটা প্যাকেট সাথে নিচ্ছি। এখন আমি নামাই ফেলবো। আমি পেঁয়াজ, রসুন, মরিচ ভেজে নিয়েছি, নিয়েছি ধনিয়া পাতা, এখানে নিয়েছি আমি লাউয়ের খোসা এবং একটা মাছের চাক। আমি এগুলো সবগুলো পাটায় বেটে ভর্তাটা করব। আমি মরিচগুলো বেটে নিয়েছি। এখন আমি পেঁয়াজ রসুনগুলো আমি বেটে নিব। এখন বেটে নিব আমি আমি লাউয়ের খোসাগুলো।
লাউয়ের খোসাগুলো আমার বাটা শেষ। আমি এখন মাছটা কাটা বেছে ধনিয়া পাতা দিয়ে আমি ভর্তাটা শেষ করব। যে পেটের শাক নিচ্ছি, বেশি কাটা নেই। লবণ একটু। আমি ধনিয়া পাতা লবণ দিয়ে দিলাম। আমি এখন সব উপকরণ একসাথে মিক্সড করব। আমার ভর্তাটা বানানো শেষ। আপনারা বাসায় ট্রাই করবেন, দেখবেন লাউয়ের খোসার ভর্তা অনেক টেস্টি। চিংড়ি মাছ থাকলে আরও ভালো হতো, আমার কাছে চিংড়ি মাছ নাই, আমি সেই জন্য আমি কার্বো মাছের একটা পেটের চাক দিয়েছি। মাশাল্লাহ, ভর্তাটা দেখেন খাইতে অনেক টেস্ট একটা ভর্তা। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।